আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল দুইটা রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে আপনাদেরকে আলুর পাকোড়া আর বেগুনি তৈরি করে দেখাবো। খুব সহজে রেসিপি তৈরি করা যায়। তো এখন বেগুনি তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। আমি একই ব্যাটার দিয়ে দুইটা রেসিপি তৈরি করব। তো এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো হবে ময়দা। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, অল্প একটু দিয়ে দিচ্ছি মিক্স মশলা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি অল্প অল্প পানি দিয়ে বেগুনের ব্যাটারটা তৈরি করব। তো একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো খুব ভালো করে একটু হুইস দিয়ে ফেটিয়ে নিতে হবে যাতে বেগুনি আর আলুর পাকোড়াগুলো ফুলকো হয়।
মানে কেতন আর
তো আমি একটা আঙ্গুল দিয়ে কোট করে দেখাচ্ছি আপনাদেরকে, ঘনত্বটা ঠিক এইভাবে হবে যাতে বেগুনি আর আলুর পাকোড়া পারফেক্ট হয়। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। তো একদম সব শেষে দিয়ে দিতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ, আধা চা চামচের চেয়ে একটু কম হবে। এখন বেকিং পাউডার দিয়ে ভালো করে হুইস দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম বেগুনি তৈরি করার জন্য। বেগুনি তৈরি করার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি একটা হাঁড়িতে। তারপর হচ্ছে এই যে আমি বেগুনগুলা এভাবে কেটে নিয়েছি, গোল শেপ দিয়েও কাটা যায়, তো আমি একটু লম্বা শেপ দিয়ে কেটে নিয়েছি।
একখানা বাড়ি গিয়ে দিয়ে কেন করে।
তো বেগুন কেটে পানিতে দেওয়া যাবে না, আমি প্রথমে বেগুনটা ধুইয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তো এখন আমি ব্যাটারের মধ্যে কোট করে তারপর তেলে দিয়ে দিব। তেলগুলো ভালো করে গরম করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বেগুনিগুলা ভেজে নিব। তো আমি একটা একটা বেগুনি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন কীভাবে দিতে হবে।
তো আমি একটা একটা বেগুনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলগুলো অবশ্যই পারফেক্টভাবে গরম হতে হবে। তো সবগুলা বেগুনি তেলে দেওয়ার পর আমি 2-1 মিনিটের মতো অপেক্ষা করব, তারপর হচ্ছে উল্টে দিব। তো এভাবে আমি উল্টে পাল্টে বেগুনিগুলা ভেজে নিব। এক পিঠ লাল হয়ে এলে তারপর হচ্ছে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। তো এরকম সোনালি কালার হয়ে এলে আমি নিয়ে নিব। এই যে আমার এক বেশ ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আমার বেগুনিগুলো অনেক ফুলকো হয়েছে। তো আপনারা যদি এই রেসিপি ফলো করে তৈরি করেন অবশ্যই এইভাবে তৈরি করতে পারবেন। অনেক ফুলকো হবে ও মুচমুচে হবে, তো খেতেও কিন্তু অনেক মজা হয়। আমি আরেক বেশ সেমভাবে ভেজে নিচ্ছি। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আলুর পাকোড়াগুলো তৈরি করার জন্য। আলুর পাকোড়া তৈরি করার জন্য আমি এইভাবে আলুগুলা গোল শেপ দিয়ে কেটে নিয়েছি। তো আলু ছিলার পর হচ্ছে একটু ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। তো আমি এইভাবে বেসনের ব্যাটারে কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমার আলুর পাকোড়াগুলো ফুলে অনেক সুন্দর হয়েছে। তো এই আলুর পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। তো ছোটো বাচ্চারা কিন্তু আলুর পাকোড়া খেতে অনেক ভালোবাসে। তো সেই জন্য আপনারা অবশ্যই রমজানে তৈরি করতে পারবেন। তো আমি আলুর পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমি এভাবে উল্টে পাল্টে সোনালি কালার হয়ে এলে নামিয়ে নিব। আমি এক বেশ এভাবে ভেজে নিয়েছি। তো সেম প্রসেসে আমি আরেক বেশ ভেজে নিয়েছি। তো আমার বেগুনি আর আলুর পাকোড়া ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে আমার রমজান স্পেশাল দুইটা রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এই রেসিপিগুলো। তো আমার রেসিপি ফলো করে তৈরি করলে অবশ্যই পারফেক্টভাবে বেগুনি আর আলুর পাকোড়া এভাবে তৈরি করতে পারবেন। তো আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।